মাম্মা।
জন্মের পর প্রথম আওয়াজ সবাই বলে মা, এবার প্রথম কথা শিশুটি মা নয়, বলল পাপা। যতবার মা বাচ্চাটিকে বলছে মা বলতে, ততবার সে বারবার পাপা পাপা বলছে।
মাম্মা।
আর বাচ্চার মুখে পাপা পাপা শুনে বাবার খুশি আর ধরে না। আর মা ভাবছে সে কেন মা বলল না। আর তার বাবা লিটল প্রিন্সেসের মুখ থেকে পাপা শুনে খুশিতে প্রচুর হাসছেন। এ যেন বাবার জিত আর মায়ের হার।
Yes yes yes.
বাবার মুখে জয়ের হাসি। মেয়েরা এমনিতেই বাবাদের কাছে রাজকন্যা হয়ে থাকে, কিন্তু মায়ের কাছেও কম কিছু নয়। তাই বলে প্রথম শব্দ মায়ের পরিবর্তে পাপা।
तो पापा इधर है बेटा, इधर पापा पापा बच्चे।
ভালো থাকুক এই বাবার রাজকন্যা, বেঁচে থাকুক পৃথিবীর সব বাবা মেয়ের মধুর সম্পর্ক। Bureau report, Krishaksetu news Bangla.
Trinayani jewellers, hallmark সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, করিশ্মা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।